হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজকে দেখো তিন ইউটিউবার মিলে আবার সেই কলকাতা ভিক্টোরিয়া। তো এ তো সেই সুন্দরবন থেকে, আর এ হচ্ছে গিয়ে গড়িয়া থেকে। তো আমরা সবাই মিলে এসেছি আজকে একটু আনন্দ এনজয় করব, ভিডিও শ্যুট করব, ফটোশ্যুট করব, আর হচ্ছে গিয়ে এই দিদি ভাইয়ের চ্যানেলটা একটু চেক করব, হিমাংশু ব্লগ, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, আর কি হচ্ছে না হচ্ছে পাট পাট করে আমি ভিডিওগুলো দেবো, ওকে? কারণ একটার মধ্যে যদি আমি সব ভিডিওগুলো দিই তাহলে ভিডিওটা এত বড় হয়ে যাবে, তোমরা কেউ দেখবে না, কেটে কেটে দেখবে, বিরক্ত হয়ে বেরিয়ে যাবে। তার জন্য ছোট্ট ছোট্ট করে পাট করে দেখবো। নিয়মিত কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকো, ওকে? তো বন্ধুরা দেখো, আজকে আমরা এখানে কয়েকজন ইউটিউবার একসঙ্গে হয়েছি। আর এই যে দিদিভাই সঞ্চারী ব্লগ, তাই তো? তো এই দিদিভাই বিগত 1 থেকে 1.5 বছর ধরে চ্যানেল করছে, কিন্তু প্রথম চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, প্রায় 1000 প্লাস সাবস্ক্রাইব ছিল, ডিলিট হয়ে গেছে। তারপরে আরও 3টে চ্যানেল খুলেছে, সেইগুলোও ডিলিট হয়ে গেছে। এখন রিসেন্ট একটা চ্যানেল খুলেছে, সেখানে মনে হয় 20টা হয়েছে, তাই তো? 20টা সাবস্ক্রাইব হয়ে গেলেই চ্যানেল ডিলিট হয়ে যায়। হয়তোবা ফোনে কোনো সেটিং অন করা আছে, এরকম কিছু ব্যাপার আছে, তার জন্য মনে হয় চ্যানেলগুলো ডিলিট হয়ে যায়। তো তোমরা যদি এই ব্যাপারে কিছু জানো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এই দিদিভাই অনেক দূর থেকে এসছে, সেই সুন্দরবন থেকে এসছে। তো আমার সঙ্গে আবার একটা ফোন এক্সপার্ট আছে, তো সে এটা ঠিক করে দেবে। তো চলো তাহলে এর ফোনটা ঠিক করে, চ্যানেলটা ঠিক করে তারপরে আবার আসছি কথা বলতে, ওকে?
তো এইখানে দেখো দিদিভাইদের চ্যানেলগুলো সেটিং এবং চেক করা দুটোই করে দেওয়া হচ্ছে। তো এগুলো করে তারপরে আমরা একটু ভিক্টোরিয়াতে ঘুরবো, তো সেই ভিডিওগুলো তোমাদেরকে আমি দিয়ে দেবো ছোট্ট ছোট্ট করে। তো আমার চ্যানেলটাও এরকম প্রবলেম হলে আমি নিজেই কিন্তু অতটা জানি না, আমাকে ঠিক করে দেওয়া হয়। তো আমি যেইটুকু জানি সেইটুকু দিয়ে, বা আরেকজন আছে সে চ্যানেলগুলো ঠিক করে।